কি বলছিলেন না, ধর্ষকদের ফাঁসি চাই। সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষই প্রায় চাইছে ধর্ষকদের বিচার হোক।
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে গত 9ই আগস্ট সারা পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে সমস্ত সমাজের মানুষ আজকে রাস্তায় নেমেছে। আমরা আমাদের ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ প্রদেশের নির্দেশক্রমে বিভিন্ন কর্মসূচি আমরা পালন করছি। সেই থেকেই যেমন গত 2 সেপ্টেম্বর আমরা জেলাতে ডিএম অফিস ঘেরাও কর্মসূচি করেছি, তেমনি আজকে 4ই সেপ্টেম্বর, 4ঠা সেপ্টেম্বর সারা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকে আমরা শান্তিপূর্ণ ধর্না ও অবস্থান বিক্ষোভ পালন করছি। তারই সঙ্গে আমরা মহিষাদল ব্লকে আমরা এই কর্মসূচি পালন করছি। সকাল 11টা থেকে বিকেল 6টা পর্যন্ত এই কর্মসূচি আমরা। আমি সোমনাথ ভূঁইয়া, তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
অবস্থান, আজকে এই অবস্থান বিক্ষোভ সারা রাজ্য জুড়েই চলছে, প্রত্যেকটা ব্লকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। তো এটা কর্মসূচিটা নেওয়া হয়েছে ডিএম অফিস ঘেরার পরে ব্লকে ব্লকে হচ্ছে। মহিষাদলে আজকে আমরা করছি যে আরজি করে যে নির্যাতিতা, যাকে নারী ডাক্তার, যাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই ধর্ষণে অভিযুক্তদের উপযুক্ত শাস্তি এবং ফাঁসি চাই। সেই সাথে সাথে এই রাজ্যের মুখ্যমন্ত্রী সারা রাজ্য জুড়ে এই ডাক্তারের খুন ধর্ষণ নয়, আরও যে নির্যাতিত হচ্ছে মহিলা, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে আজকে এই অবস্থান বিক্ষোভ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। রামকৃষ্ণ দাস, জেলা সম্পাদক, এই মহিষাদল ব্লক ভারতীয় জনতা পার্টির কনভেনার এবং প্রধান ইটামগরদী গ্রাম পঞ্চায়েত।
সারা পশ্চিমবাংলার সমস্ত মানুষই প্রায় চাইছে ধর্ষকদের বিচার হোক, ফাঁসি হোক। আমরা গতকাল দেখলাম পশ্চিমবাংলা বিধানসভায় সমস্ত বিধায়করা এই বিলকে, প্রকৃত এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের এমন শাস্তি দেওয়া হোক যাতে।